এখন ধরো মানে ডাস্টের মানে ডিমান্ড প্রচুর, ঠিক আছে, প্রচুর পরিমাণে ডিমান্ড হয়ে গেছে ডাস্টের। যেহেতু এখন ধরো বালি পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। আমাকে আর ঘুষখোড়া মোড়ে এখানে একটা সিভিক দাদা আছে, মানে কদিন আগে মানে খুব ভাইরাল হয়েছিল। এই হচ্ছে দাদা, ঠিক আছে, এই হচ্ছে দাদা। দাদা ভালো আছে তো? একদম একদম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে। বন্ধুরা, আজকে আমি সকালে হচ্ছে লোড করেছি হচ্ছে ডাস্ট। এখন ধরো মানে ডাস্টের মানে ডিমান্ড প্রচুর, প্রচুর পরিমাণে ডিমান্ড হয়ে গেছে ডাস্টের। তো এখন ধরো বালি পাওয়া যাচ্ছে না, কেউ অনেক আমাদের সাবস্ক্রাইবার ভাইরা আমাকে কল করছে যে বালির জন্য, যে বাপিদা বালি কোথায় পাওয়া যাবে, কবে পাওয়া যাবে, মোটা বালি কবে পাওয়া যাবে। বালি পাওয়া যাচ্ছে না তা নয়, পাওয়া যাচ্ছে, কিন্তু মানে প্রচুর মানে দাম আর কি, রেট প্রচুর। যেহেতু ওটা স্টক বালি তোলা, তো শেষের টাইম চলছে, স্টকের শেষ, আর ওই জন্য ধরো দামটা আরো মানে বেশি, ঠিক আছে। এখন এক গাড়ি বালি নিতে গেলে আমাদের এই গাড়ি 18 চাকা গাড়ি কম করে এখন মানে 80,000-এর উপর দাম হয়ে যাচ্ছে, 85,000, 86,000 এরকম রেট খালি হয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম রেটে খালি হচ্ছে। সেই জন্য আমরা মানে নিজেরাও আমরা মানে যাচ্ছি না বালি আনতে। এবার অত টাকায় বালি এনে তো বিক্রি করা সম্ভব নয় না, দামটা কমবে। অনেকেই কমেন্ট করছে, জিজ্ঞেস করছে যে বালির দাম কবে কমবে। তো দেখো বালির দাম কমবে, সেটা হচ্ছে তোমার আজ, এটা হচ্ছে নভেম্বরের আজকে হচ্ছে 2 তারিখ, ঠিক আছে, 5-6 তারিখ করে ঘাট খোলার চালু আছে, ঠিক আছে, ঘাট খোলার ইয়ে আছে, কথা আছে। তো ঘাট খুলে গেলেই আশা করি দামটা একটা ঠিক জায়গায় আসবে, ঠিক আছে। তখন আমি ভিডিও দিয়ে দেবো, সেখানে তোমরা জেনে যাবে যে কি রেট চলছে না চলছে, সব আমি বলে দেবো ভিডিওর মধ্যে। আর এবার ডাস্টের ব্যাপারটা বলি, যে ডাস্ট আমরা কি সিস্টেমে খালি করছি, কোথায় খালি করছি, কি কি সিস্টেমটা কি, ঠিক আছে, ডাস্টটা কিসে ইউজ হচ্ছে বেশি। দেখো ডাস্টটা বেশি ইউজ হচ্ছে মানে যারা ভরাট করছে, নতুন বাড়ি করেছে, ধরো বাড়ি ভরাট করছে, যেহেতু যেটা সাদা বালি দিয়ে হতো সেই সাদা বালিও ধরো আর পাওয়া যাচ্ছে না, লাল বালি দিয়ে ভরাট করতে গেলে দামের গাদা, সেই জন্য এই ডাস্টটা মানে প্রচুর এই পরিমাণে এইসব জায়গায় ইউজ হচ্ছে। এবার রেটটা তোমাদের বলে দিই, আমাদের এই 18 চাকা গাড়ি সিঙ্গুর বেল্টের মধ্যে আমরা এখন খালি করছি, বর্তমানে সিঙ্গুর বেল্টের মধ্যে আমরা খালি করছি ডাস্টটা। আবার যদি তারা ওইদিকে যায় ডিস্টেন্স হিসেবে ওটা, ঠিক আছে, ডিস্টেন্স হিসেবে বলে দেওয়া হবে। তার জন্য তোমরা যে স্ক্রিনে যে আমাদের নাম্বার শো করছে, এই নাম্বারে তোমরা কল করেও জেনে নিতে পারো যে ডাস্ট লাগলে কি রেট পড়বে, ঠিক আছে, সব কিছু তোমরা জানতে পেরে যাবে। ওকে, এখন আছি হচ্ছে, এটা রোডটা হচ্ছে এটা ঘুষখোরা রোড। আর এখন বেজে গেল প্রায় 3টে, আর এখনো মানে খাওয়া দাওয়া আমাদের হয়নি, ঠিক আছে। ইয়েতে দাঁড়ালাম আমরা, সকালে লোড করেছি, এক টানে এলাম একবারে হচ্ছে তোমার ভেদিয়া ব্রিজ। তো ভেদিয়া ব্রিজে এসে একবারে দাঁড়ালাম, ওখানে চান টান করলাম, চান টান করে দিয়ে এখন এই গাড়ি ছাড়লাম। আর এখন বাজছে 3টে। আর খাওয়া দাওয়া আমাদের হবে হচ্ছে ঘুষখোরা রোডেই হবে, ঠিক আছে। এই যে ঘুষখোরা রোডে এখন আছি, আর দেখতে পাচ্ছ মানে পুরো ফাঁকা রোড একবারে, ঠিক আছে। আর খুব সুন্দর আমরা যাচ্ছি। আর এদিকে তোমরা দেখতে পাবে মানে ধান চাষ ছাড়া অন্য কিছু মানে আর দেখতে পাবে না, ঠিক আছে। প্রচুর পরিমাণে এদিকে ধান চাষ হয়। তাকাবে মানে কি করছে এরা, সাইড করবে এসব রোডের ওপরে কোনো সাইড করার জায়গা বলো দেখিনি। তো এইখানেই এরা মানে গাড়ি সাইড করে। তো আর কিছুটা গেলেই ঘুষখোরা আমরা ঢুকে যাবো, ঠিক আছে। তো সেখানে গিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়াটা হবে। আর এই হচ্ছে এখানকার ওয়েদার, মানে খুবই সুন্দর ওয়েদার, মানে দেখতে পাচ্ছ মানে মাঠকা মাঠ। তোমরা এদিকে মানে যত দেখবে মানে শুধু ধান আর ধান, ঠিক আছে। প্রচুর ধান চাষ হয়। আর এখন মানে এবার সব মানে যারা মেশিন নিয়ে আর কি ধান কাটে, সেসব ভাইরা সব এখন চলে আসবে মেশিন নিয়ে ধান কাটতে এদিকে। তো চলে এলাম বন্ধুরা হচ্ছে ঘুষখোরা। আর ঘুষখোরা মানে ঢোকার মুখে যে একটা ব্রিজ আছে, ঠিক আছে। তো ব্রিজের এখান থেকে এই যে পুরো জাম লেগে আছে। আর জাম লেগে যায় এখানে কারণ হচ্ছে যে মানে এখানে ব্রিজটা মানে খুবই সিঙ্গেল, ডবল গাড়ি মানে দুটো ডাম্পার যদি ঢুকে যায় তো কোনো মতে আর মানে পাস হয় না। একটা ওইদিকে গাড়ি দাঁড়াতে হয় তবে এই দিককার গাড়ি যেতে পারে, আবার এই দিককার গাড়ি দাঁড়ালে তবে মানে ওই দিককার গাড়ি আসতে পারে। এই জন্য মানে ব্রিজটা জাম লেগে আছে। আর পুরো জাম দেখো, পুরো অনেকটা দূর থেকেই মানে ব্রিজটা পুরো জাম লেগে আছে, পুরো জাম। তো দেখি এই জাম কখন বাড়ে।
মিনিমাম 10 মিনিট 15 মিনিট এখানে জামে থাকার পর তবে এখন এই গাড়ি বাড়লো। আর জাম লেগে গেছে ব্রিজটায়, মানে খুবই জাম লেগে গেছে। বেশি জাম লাগছে এই ছোটো গাড়ির জন্য, ঠিক আছে। ছোটো গাড়ি মানে প্রচুর আছে এই দিকটা, মানে বোলপুর যাওয়ার তো ধরো মানে মেন রাস্তা এইটাই, সব বেশি মানে বোলপুরই যায় সব ছোটো গাড়িগুলো। আর এখানে ট্রাফিক আছে, ওরাই মানে দাঁড় করিয়ে দিচ্ছে, যেহেতু ওই দিক দিয়ে গাড়ি আসছে। আর এই হচ্ছে বন্ধুরা ব্রিজটা, যেই ব্রিজটার জন্য জামটা লেগেছিল। আর এখানে একটা ঘুষকোড়ায় মানে মেলা হয়, এইখানটা এই মাঠটায় মানে বিশাল বড় একটা মেলা হয়, এই শীতকালের সময়তেই হয় মেলাটা, ঠিক আছে। কারা কারা আমার ভিডিও ঘুষকোড়া থেকে দেখছো অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। ঘুষকোড়াতে আমাদের ফ্যান ফলোয়ার্স আছে, অনেকেই আছে, দেখাও হয় তাদের সাথে। আর এই যে ঘুষকোড়া, এটা হচ্ছে মোড়, ঠিক আছে। আর এটা হচ্ছে ঘুষকোড়া হসপিটাল। আর ঘুষকোড়া মোড়ে এখানে একটা সিভিক দাদা আছে, মানে কদিন আগে মানে খুব ভাইরাল হয়েছিল। দেখা যাক দাদাটা এখানে আছে কিনা, থাকলে অবশ্যই তোমাদের দেখাবো। এই হচ্ছে দাদা, ঠিক আছে, এই হচ্ছে দাদা। দাদা ভালো আছে তো? একদম একদম, ঠিক আছে। তো এই হচ্ছে দাদা। তো দাদা মানে ফেসবুকে খুব ভাইরাল হয়েছিল, ঠিক আছে। আর এইখানে ওনার ডিউটি পড়ে, প্রায় দেখি ওনার এখানে ডিউটি পড়ে। তো যাক, আজকে দেখলাম দাদাকে, খুবই ভালো লাগলো, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। মানে ড্রাইভারদের নিয়ে দাদা, এই দাদা যে আছে মানে ড্রাইভারদের মানে খুবই সম্মান করে, এটা মানে হচ্ছে সব থেকে একটা ভালো ইয়ে, ঠিক আছে। মানে ড্রাইভারদের একটা নিয়ে ভিডিও করেছিল, সেই ভিডিওটাই মানে ভাইরাল হয়েছিল, তো মানে খুবই সম্মান করে ড্রাইভারদেরকে এই দাদা। ঠিক আছে বন্ধুরা, চলো আমরা এই ঘুষকোড়াটা এখন পার করি, পার করে আগে গিয়ে কোথাও আমরা খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা চলে এলাম হচ্ছে এই হোটেল, ঠিক আছে। ঘুষকোড়া পার করে আগেও আমরা এই হোটেলে দাঁড়িয়েছি। তো চলো এখন এখানে দেখি খাওয়া দাওয়া করি, 4টে বাজতে চললো, খাওয়া দাওয়া করে তারপর আবার আমরা এখান থেকে বেরোবো। এখন বাজছে হচ্ছে 5টা, আর এখন চলে এলাম হচ্ছে আমরা তালিক রেল গেটে। আর তালিক রেল গেটে দেখো লাইন, দেখো খালি জাম, ঠিক আছে, প্রচুর জাম লাগছে। এই যে এখানে ছাই পড়ে আছে, তো এইখান থেকে পুরো লাইন, ঠিক আছে, প্রচুর লাইন পড়ছে এখন। মানে রেলগেটটা এই কদিন ধরে মানে এত জাম লেগে যাচ্ছে, প্রচুর লম্বা লাইন পড়ে যাচ্ছে, 2 ঘন্টা 3 ঘন্টা ধরে জাম ঠেলতে হচ্ছে। আগের টিপে আমি প্রায় 2.5-3 ঘন্টা জাম ঠেলেছি। তো আজকে 5টায় লাইন দিয়েছি, দেখা যাক এখন কটায় এবার পেরোয়। তো এখন বাজছে হচ্ছে 5:30, আর যেখানে আমরা জামে লাগিয়েছিলাম, তো আধ ঘন্টায় অর্ধেকটা এসছি, ঠিক আছে। আবার গেট পড়েছে, তো আর আধ ঘন্টার মধ্যে আশা করি পার হয়ে যাবো, ঠিক আছে। মানে 200 মিটার রাস্তা, যেখান থেকে আমরা জাম পেয়েছি 200 থেকে 300 মিটার মতো রাস্তা, 1 ঘন্টা লাগছে পার হতে, ঠিক আছে। তাই এই এখানে মানে জাম এবার ধরো মানে রাত যত হবে, ঠিক আছে, এবার রাত হতে থাকবে আর জাম মানে পুরোপুরি বাড়তেই থাকবে। আমার পেছনে এবার আরো যত গাড়ি আসবে সব মানে জাম লাগতে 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 সারা রাত জাম লেগে যায়, এরকম হয়, ঠিক আছে। তো যাই হোক চলো আর আধ ঘন্টার মধ্যে আমরা পার হয়ে যাবো, ওকে। রেলগেটের একবারে কাছেই আছি, ঠিক আছে। তো রেলগেট পড়লেই উঠে যাবো। আর এখানে দেখো তোমাদের দেখায়, হ্যাঁ দেখো একটা গাড়ি মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখছো?
গাড়িটা হচ্ছে তোমার 16 চাকা গাড়ি, ঠিক আছে। দেখো রেলগেটের সামনে পুরো একদম মানে সামনের শোটা পুরো একবারে মানে দেবে গেছে, ঠিক আছে। আমি গাড়ি থেকেই ভিডিওটা করছি, মানে অন্ধকার বলে আর লাভছি না কো, ঠিক আছে। আর এইগুলো ধরো হয় কি করে, ধরো এই তোমার গেটের এখানে এই যে গাড়িগুলো সব ধরো গাড়িগুলো লেগে থাকে লাইনে, ঠিক আছে, গাড়িগুলো লাইনে লেগে থাকে। এবার হয়তো এসে ফরক করে ব্রেক মারতে পারে না, ব্রেক ধরে না, রোল হয়ে যায়, এরম হয়ে যায় মানে সেটে গেছে, ঠিক আছে। সেটে গিয়ে পুরো সামনের শোটা বসে গেছে আর পুরো গাড়িটা ব্রেকডাউন হয়ে গেছে, গাড়ি এখানেই পড়ে আছে। এখন গাড়ি পুরো মাল খালি হচ্ছে, দেখলাম পেছনে অর্ধেক খালি হয়েছে, খালি হচ্ছে। তারপরে হয়তো গাড়ি টোচন করে আবার শোরুমে যাবে কি যেখানে কাজ হবে সেখানে যাবে। মানে পায়ে পায়ে গাড়ির লাইনটাই হয় এরকম, পুরো মানে একবারে পায়ে পায়ে বিপদ লেগে আছে, ঠিক আছে। একটু মানে সতর্কর বাইরে গেলেই বিপদ, ঠিক আছে। একটু মানে চোখের ইয়ে হোক যাই হোক তোমার একটু মানে ইয়ে হলেই মিস হলেই বিপদ ছাড়া আর কিচ্ছু নেই, ঠিক আছে। ওই জন্য গাড়ি ভাই যারাই চালাও, যা ছোটো গাড়ি চালাও যেই গাড়ি চালাও, আমি বারবার বলি মানে খুব সাবধানতার সাথে গাড়ি চালাবে। গাড়ি যখন চালাবে তখন একবারে নিজের পুরো ফোকাস একবারে গাড়ির দিকেই রাখতে হবে, সামনের দিকে, ঠিক আছে। আদার্স গাড়ি চালাতে চালাতে অন্য কোনো দিকে ফোকাস করা যাবে না। আমরা ক্যামেরা করি, ভিডিও করি, যাই করি, কিন্তু আমাদের ফোকাস গাড়ির সাথেই, গাড়ির দিকেই থাকে, অন্য দিকে থাকে না, ঠিক আছে। তো যাই হোক, ঠিক আছে, চলো এবার গেটটা উঠলেই আমরা পার হয়ে যাবো। আর এই হচ্ছে আমার গাড়ি, ঠিক আছে, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছে। আর এদিকে হচ্ছে আমাদের বাচ্চা, আমার যে পার্টনার আছে সে গেছিলো হচ্ছে চা আনতে, দেখি কি চা এনেছি।
হাতটা পুড়ে গেল।
চা এনেছি ভাই,
মালাই চা।
তো এই যে দেখতে পাচ্ছ চা এনেছে, ঠিক আছে। তো রেল গেটে যখন দাঁড়িয়ে আছি তাহলে একটু করে চা খাওয়া হোক। পুরো মানে 1 ঘন্টা জামে থাকার পর ফাইনালি এখন এসে আমরা পৌঁছালাম হচ্ছে হাই রোডে, এই যে, ঠিক আছে। তো হাই রোডে আমরা উঠে গেছি আর এখন এবার চলতে থাকছি। আর আমার মালটা যে আছে খালি হবে ডাস্টটা, সেটা হচ্ছে ধরো সিঙ্গুরের সাইডে খালি হবে, সিঙ্গুরে ওইদিকে যেতে হবে আমাকে, ঠিক আছে। আর এখনই গিয়েই আমার মাল খালি হয়ে যাবে। আমাদের তো ডাম্পার ধরো গিয়েই মানে মানে জায়গা দেখাতে যা দেরি, সঙ্গে সঙ্গেই তো খালি হয়ে যায়, ঠিক আছে। তো চলো এখন আমি টান টান করে যাই সিঙ্গুর, কারণ 9টা অবধি টাইম দেওয়া আছে পার্টিকে, আর এখন 6টা বেজে গেল অন্তত, ঠিক আছে বন্ধুরা। চলো এখন চলতে থাকি, ওকে।